আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালোই আছেন। তো আমরা চলে এসেছি ঢাকায় বাণিজ্য মেলায়, আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো সেখান থেকে ভিডিওটা ক্যামেরাবন্দি করে নিলাম আপনাদের মাঝে শেয়ার করব বলে। তো চারিপাশে অনেক মানুষের সমাগম, এর ভেতর থেকে ব্যাগ থেকে মোবাইলটা বের করে ক্যামেরাবন্দি করতে শুরু করলাম, কারণ আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। এটা বলতে আমার কোনো দ্বিধা নাই, কোনো লজ্জা নাই, কারণ আমি কাজ করতে ভালোবাসি। কাজ সেটা যেমনই হোক, আমি আমার কাজকে অনেক ভালোবাসি। এজন্য যেহেতু আমি কাজটা শুরুই করে দিয়েছি, এজন্য যেখানেই যাই আমার সঙ্গী মোবাইলটা নিতে কিন্তু একটুও ভুল করি না। তো অনেক সুন্দর একটা পরিবেশ এবং আমরা চলে এসেছি রাতের বেলা। তো ছোট্ট একটা জীবন, এই জীবনটুকুতে প্রাণ ভরে সবাই হাসো, সব দুঃখ ভুলে গিয়ে ভালোবেসে সবাই বাঁচো। উদাস হয়ে কি করবে, এইটুকু তো সময়, সবাইকে খুশি রাখো আর মন খুলে ভালোবাসো। তো এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট সোনামণিরা মনেরা তার বাবা মাদের সঙ্গে হেঁটে চলেছে। আর এদিকে আছে আমি, আমার হাজব্যান্ড এবং জান্নাত সোনামা। তো চারিপাশের এই দৃশ্যটা একটু ক্যামেরাবন্দি করে নিচ্ছি, আমরা একটু পরে কেনাকাটা শুরু করব। আর এদিকে একটা পরিচিত আপুর সঙ্গে দেখা হয়ে গেল, তার সঙ্গে একটু কথা বলতে হবে। তো ভাবলাম যে তার সঙ্গে আলাপ করার আগে আমি ভিডিওটা ক্যামেরাবন্দি করে নিই, কারণ আমরা মেয়েরা অনেক দিন পরে যদি কোনো পরিচিত কোনো বন্ধুবান্ধবের সঙ্গে দেখা হয়ে যায় তাহলে পেটে যত কথা আছে বলতেই হবে, না বললে রাত্রে আবার ঘুম হবে না। তো এজন্য বললাম তুমি একটু দাঁড়াও, আমি একটু ক্যামেরা বন্দি করে নিই। এখানে দেখুন লাইটিং করা আছে এবং সামনে সুন্দর একটা ঝর্ণাধারা আছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তবে আমি কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করব। তবে এক ফ্রেন্ডের সাথে হঠাৎ করে দেখা, এখানে লেখা আছে 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। তো নতুন বছর তো এসেই গেছে, কিন্তু আমাদের জীবনের যাত্রাপথ কিন্তু সেই একই জায়গায় থেমে আছে। যেমন আমরা মানুষ ছিলাম, যেমনই ছিল সুখ দুঃখ ভরা এ জীবনে, তেমনটাই আছে। তো আল্লাহর কাছে শুধুমাত্র একটাই চাওয়া, 2025 সালটা যেন আমাদের দুঃখ দুর্দশা গ্লানি সব মুছে দিয়ে নতুনভাবে আমাদেরকে চলার অনুপ্রেরণা দেয়। উপর আল্লাহ সরল সঠিক পথে চলার তৌফিক দান করেন যেন আল্লাহ। আল্লাহ আমাদের এই বছরকে হেদায়েতের বছর, ধৈর্যের ফলাফল পাওয়ার বছর করে আমাদের মাঝে ধরা দিক। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। তো প্রিয় ভিউয়ার্স, কেমন লাগছে আমার ভিডিওটা কমেন্ট করে কিন্তু আপনারা জানাতে ভুলবেন না।
তো মানুষ হেঁটেই চলেছে। আমি একটা নিরিবিলি জায়গায় দাঁড়িয়ে ভিডিওটা করছি এবং পরবর্তীতে আমি কথা দিয়েছিলাম, কিন্তু কথাটা মাঝে মধ্যে কেটে কেটে যাচ্ছিল এবং চারিদিকে প্রচুর শব্দ হচ্ছিল। এজন্য পরবর্তীতে ভয়েসটা ডিলিট করে দিয়ে আবার বাসায় এসে ভিডিওটা নতুন করে ভয়েসটা দিতে হলো এবং নতুন করে ভয়েস দিয়ে এটা আমার কাছে সবসময় বিরক্তিকর একটা কাজ মনে হয়। আর আমি সবসময় কিন্তু কাজের পাশাপাশি ভয়েসটা দিয়ে নিই। আর আমার মূলত কাজ হচ্ছে কুশি কাটার কাজ করা। এটাকে আমি আমার কুশি কাটার কাজকে অনেক ভালোবাসি। আমি কুশি কাটার বিভিন্ন প্রোডাক্ট তৈরি করি এবং সেগুলো তো কথা বলতে বলতে আজকে কথার মাঝে না আর কথা খুঁজে পাচ্ছি না, কি বলবো। তো আরও একটা কথা যেটা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সেটা হলো জীবনে খারাপ সময় আসাটা খুব দরকার, অবশ্যই আসা দরকার। খারাপ সময়ে নিজেকে চেনা যায়, মানুষকে চেনা যায়, নিজের ভুল সম্পর্কে বোঝা যায়, আবার নিজের উপরেও নিজের ভরসাটা বাড়ানো যায়। মন খারাপ সময় খুব একটা খারাপও নয় কিন্তু। আর একটা কথা, দুঃখের সময় আপন মানুষের ভাষা বদলে যায়, তাই বলে হতাশ হইবেন না। মনে রাখবেন, আকাশে মেঘ কিন্তু সারা জীবন থাকে না, ঠিক তেমনই আপনার দুঃখ কষ্টগুলো চিরস্থায়ী নয়। একদিন না একদিন দুঃখগুলো চলে গিয়ে সুখ কিন্তু ধরা দেবেই। ব্যর্থতায় হতাশ হওয়া যাবে না, কারণ সফলতা একদিন আসবেই। প্রতিটি ব্যর্থতা হলো সফলতার এক একটা ধাপ। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করলাম না। সবাই জন্য অনেক অনেক দোয়া, আমার পরিবারের সবাইকে জানাই অনেক অনেক শুভকামনা, ভালোবাসা। সবাইকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।